আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার নানির বাড়ি। আমি কিন্তু কাউকে বলিনি যে আমি নানি বাড়ি আছি, নানিকেও বলিনি আর নানুকেও বলিনি। এবার যাব আর নানু আর নানিকে আমি আর আমার ভাই সারপ্রাইজ দেবো। চলো দেখো বন্ধুরা।
তো তোমরা শুনলেই আমার মেয়ে বললো কাউকে কিছু না বলে আমরা আচমকাই যাচ্ছি। যাওয়ার কথা ছিল, তারপরে হচ্ছে আমরা বারণ করে দিলাম যে যাব না। মাকে মিছে করে ফোন করে বললাম যে যাব না, আমার আব্বাকেও মিছে করে বললাম যাব না, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো যাচ্ছি, অনেকটাই চলে এসেছি। আর দেখো চলে এসেছি। এরপর রিয়াকশানটা, মায়ের রিয়াকশানটা দেখাতে পারিনি। এবার আমার আব্বা যখন রাতেরবেলা, আব্বা এখন বাড়িতে নেই, আব্বা যখন রাতেরবেলায় আসবে আব্বার রিয়াকশানটা দেখাবো যে তোমাদের কী হয়, আব্বার রিয়াকশানটা কী হয়। তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, আমার নানু চলে এসছে। আমরা অন্য ঘরে লুকিয়ে আছি, আমার এখানে খালামা ভিডিও করছে। এবার নানু এসে আমার নানুর রিয়াকশানটা দেখবে বন্ধুরা। নানু এসেছে, এবার রিয়াকশানটা আমরা পেছন দিকে আসবো, আমি, আমার মা, আমি, আমার ভাই আসবো।
খাবো না, খাবো না।
হ্যাঁ? আরে বাবা রে, আমার জানটা রে, আমার জানটা রে, আমার জানটা রে, আমার জানটা রে, বাবা রে।
বাবা ছাড়ো।
ভাই, আমার ভাই তো বলবে তো ভাই এসে আমি খাবার নিয়ে আসবো। ভাই, ও বাবা রে, বাবা রে, ও ভাই, আপনি আমাকে ফোন করেননি কেন?
খাবার রান্নার জন্য হচ্ছিল।
আমি খাবার নিয়ে আসতুম। হ্যাঁ।
চাঁদটা কত সুন্দর লাগছে দেখো। ও আর এই জন্যই আমার মা এখানে একটু ভিডিও করলো, কত সুন্দর লাগছে। আজ কালকে সেই দিনের দিনটা কি ছিল জানি না, এত সুন্দর লাগছিল, কালো মেঘ আর তার মাঝে একটা ছোট্ট আলো। দেখলে বন্ধুরা আমার নানুর রিয়াকশানটা। আমরা নানু কিন্তু সত্যিই জানতো না যে আমরা আসবো।
ওই যাও, সামনের দিকে বাড়াও, সামনের দিকে হাতটা সামনের দিকে বাড়াও, সামনের দিকে, এইদিকে সামনের দিকে, হ্যাঁ গায়ে লাগবে।
তারপরে নানু এসে এখানে এসে দেখ দেখলো আর দিয়ে রিয়াকশানটা তো দেখলেই তোমরা। আর আমার নানু বলছিল যে আমরা আসলে নাকি অনেকগুলো কুরকুরে চকলেট আনতো, আর আমরা বলিনি বলে আমার নানু অনেক রাগ করেছিল।
হুম লাগলে, হ্যাঁ বলছি হাতটা বাড়াও, হাতটা এমনি করে বাড়াও, হ্যাঁ
তারপরে বাড়িতে অনেক নানুর বাড়িতে অনেক পটকা আরে ছিল, বাজি, ওই সব রাত্রেবেলায় জ্বালাচ্ছিলাম।
হুম
দেখো বন্ধুরা সায়নের সাহস কিন্তু, আমি কিন্তু একটাও জ্বালাতে পারিনি, সায়ন নিজের হাতেই জ্বালাচ্ছে আর নিজেই ফাটাচ্ছে।
হুম ঘোরাও না ওইদিকে, হ্যাঁ ওইদিকে শোনো।
দেখো বন্ধুরা কত সাহস। বন্ধুরা তোমরা দেখলে আমরা নানু বাড়িতে কি কি করলাম আর কি কি করলাম না। আর বাড়িতে খাওয়ার সময় ভিডিও করা হয়নি, কারণ তখন কারেন্ট ছিল না, কারেন্টটা চলে গেছিলো, বৃষ্টি নামছিল জোর।
আর আমি, আমার ভাই আর আমার মা গিয়েছিলাম।
একটু ছুড়ে দিবি
আর তার পরের দিনেই আমা আমার ভাইকে আর আমার মাকে আমার বাপি নিয়ে চলে গেছিলো, কিন্তু আমি ছিলাম।
তোর ভাই।
আর আমি তখন বাড়ি গিয়েছিলাম, তখন আমার হাতে অনেক আমার নানু খাবার আর চকলেট পাঠিয়েছিল, যেন আমার ভাই আর আমার আমার ভাই আর আমাদের পাশের বাড়ির কাউকে দেওয়া যাক তার জন্য।
আমাদের মিষ্টিটা খেতে পারতো।
আর আমার ভাই এত দুষ্টু, আমার পাশের বাড়ি কাউকে দিতে হয়নি, একদিনে যেই দিনে নিয়ে গেছি ওই দিনেই সব খেয়ে নিয়েছে।
ওই ওই পেছনটায় বসে।
তা টাটা, বাই বাই, আজকের মতো শেষ এই ভিডিও।